আমাকে ভালোবাসলে তোমার কি অনেক বড় ক্ষতি হয়ে যেত? কেন তুমি আমাকে অবহেলা করলে আমি জানি না। তবে তোমাকে আমি একটা কথা বারবার বলতে চাই, তোমার ওই রূপ, তোমার ওই অহংকার সবসময় কি থাকবে? আমরা জন্মেছি এই পৃথিবীতে খুব অল্প সময় বেঁচে থাকার জন্য। হয়তো আজ থেকে পঞ্চাশ বছর পর তোমার রূপ, তোমার সৌন্দর্য কিছুই থাকবে না, তখন তুমি কি করবে? যাই হোক, তোমার ভালোবাসা আমি পাইনি, সেটা নিয়ে আমার কোনো আফসোস নেই, কিন্তু আমার আফসোস শুধু একটা জায়গায়, তুমি আমাকে কখনোই বুঝলে না। তবে তুমি বিশ্বাস করো, তোমাকে নিয়ে অনেক স্বপ্ন আমি দেখেছিলাম। তোমার জীবনের সকল বাধাই আমি রুখে দাঁড়াতাম সবার আগে। আমি একটা কথাই এখনো খুব জোর দিয়ে বলতে পারি, আমার মতো কেউ তোমাকে ভালোবাসবে না। তবে তোমার দেওয়া প্রতিটি অবহেলা আমাকে খুব কাঁদিয়েছে, তাই তোমার দেওয়া অবহেলা সহ্য করতে না পেরে আমি তোমার জীবন থেকে সরে আসতে বাধ্য হলাম। তুমিও একদিন বুঝবা, একটা মানুষ ছিল আমার জীবনে, যে মানুষটা আমাকে পাওয়ার জন্য কতই না কষ্ট করেছিল। জানো, আজ আর আমি তোমাকে মনে করি না। এখন আমি নিজেকে সাজাতে চাই, যাতে কোনো একদিন আমাকে দেখে তুমি বলে উঠবা, তুমি তো ভালোই আছো, তাই না?